তোর কোলে ঘুমিয়ে পড়েছিল না? ওলে বাবা, তো গলে গলে পড়ছে, গলে গলে পড়ছে, গুলু মুলু গুলু মুলু, তুমি গলে গলে পড়ছো। কি ডাল ফোড়ন দেবো? আমি কাজল পড়েছি, ওকে না পড়ালে কি হয়? ও কি কিউট লাগছে, ওরে সোনো মনু আমার, ওরে ঘুমিয়েই পড়ে যাচ্ছে, দেখো অবস্থা। এটা আমার ল্যাকমে কাজল, এটা আমার দামি কাজল। হম, ঠিকঠাক নেই আঠা, দেখো ঘুমিয়ে পড়ে যাচ্ছে। আমি সেজেছি, তোমাকে না সাজালে হয়? হম। হ্যালো বন্ধুরা, আমি সঞ্চিতা, আর তোমাদের সবাইকে আমার ঘরে স্বাগত। আজ এক মাস পরে আমি আবার হঠাৎ করে মনে হলো যে আজকে আমি ভিডিও করব। তো এখন প্রায় দুটো বাজে, আমার রান্নাঘরে রান্না বসানো আছে, ভাত আর ডাল। তো চোখে কাজলও পরি না প্রায় দেড় দু মাস, তা আজকে মনে হলো একটু সাজি। আর তার থেকেও বড় কথা হলো, আমি গত মানে এক সপ্তাহ ধরে আমি ডিউটিতে যাচ্ছি না, পায়ে প্রচন্ড ব্যথা, তার জন্য ট্রিটমেন্ট চলছে, ডাক্তার দেখানো হয়েছে, আবারও দেখাতে হবে। তো দেখিয়ে মোটামুটি সুস্থ হয়েই আমি ডিউটিতে বেরোবো। তো শরীর ভালো না থাকলে কিছুই ভালো লাগে না। তো এখন একটু মনে হচ্ছে যে করি, মানে ভালো সেরকম নয়, তবুও মনে হলো হঠাৎ উঠলো ভাই কটক যাই, আমার তো এরকমই অবস্থা। তো দুখানা পোষ্য ঘরের মধ্যে, বাইরে তো অনেকগুলোই আছে পোষ্য, মানে ছোট্ট ছোট্ট দুটো নিয়েছিলাম, তোমাদের দেখিয়েছিলাম, তারপরে বলেও ছিলাম যে ওদের নিয়ে ভিডিও করব। তো মোটামুটি শর্ট একটু হচ্ছিল। তো আজকে ভাবছি একটু আমি নিজে সাজুগুজু করব, তার সঙ্গে ওদের একটু সাজুগুজু করাবো। দেখো আমি টিপও করেছি, আর ওর একজনের জন্য একটা টিপ নিয়েছি, কারণ একটা ছেলে হয়েছে একটা মেয়ে হয়েছে। তো ছেলেটাকে নিশ্চয়ই টিপ পরাবো না, মেয়েটাকে পরাবো। তা টিপটা আমি হাতে নিয়েছি, এবার মোবাইলটা ছেলেকে দিয়ে দেবো। তো এ দুজনই আমার থেকে আমার ছেলেকে বেশি করে, কেন কি ছেলেই সারাদিন থাকে, আমি তো থাকি না। তো ছেলের কোল থেকে আমি ওকে নিয়ে নিলাম। তো এই যে টিপু, টিপুটা কোথায় চলে গেল? এই যে টিপু, এ হচ্ছে মিমো।
আমরা দুজনে ঠিক লাগছি। উলি বাবালি, ও ও ও ও ও ও। চলো আর একটুখানি একটা লেবু তুলবো। আজকে সানডে, কিন্তু কোনো মাংস টাংস হবে না, কালকে হয়েছিল। আজকে মনে হচ্ছে শুধু টক ডাল খাবো, তো ওই জন্য গাছ থেকে একটা গন্ধরাজ লেবু তুলবো। লোককে দিয়েছি, কিন্তু আমি নিজে এখনো খাইনি। তো চলো তোমাদের সেই গাছ থেকে তোলাটাও দেখাবো। আর ভাতটা ওদিকে হয়ে গেছে বোধ হয়, আর ডালটা একটু ফোড়নও দিতে হবে। এর মনে হয় ঘুম পাচ্ছে না, তোর গলে ঘুমিয়ে পড়েছিল না? ওলে বাবা তো গলে গলে পড়ছে, গলে গলে পড়ছে, গুলু মুলু গুলু মুলু, তুমি গলে গলে পড়ছো। কি ডাল ফোড়ন দেবো? আমি কাজল পড়েছি, ওকে না পড়ালে কি হয়? ও কি কিউট লাগছে। ওরে সোনো মনু আমার, ওরে ঘুমিয়েই পড়ে যাচ্ছে, দেখো অবস্থা। এটা আমার ল্যাকমে কাজল, এটা আমার দামি কাজল। হম, ঠিকঠাক নাই আঠা, দেখো ঘুমিয়ে পড়ে যাচ্ছে। আমি সেজেছি, তোমাকে না সাজালে হয়। হম, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে, ওরে বাবারে। তুমি যাবা? তুমিও যাবা ওই শয়তানের সঙ্গে যাবা, ওই নিমোর সঙ্গে? হুম, কোনটা তুলি কোনটা তুলি, কত লেবু? বৃষ্টি হয়নি বলে লেবুর সাইজ সেরকম হয়নি, নাহলে সেই লেবু। আর এই দেখো ডালিম না বেদানা, এক বছর দুটো হয়েছিল, তারপরে আর হয়নি। আবার এবছর ফুল ধরেছে, ফুল টিকবে না।
চলো এদিকে দেখো ডাটা, তার ডাটা হয়েছে ঘ্যাটকোল বা খারকোল, কত খাবো আমি। তারপরে এই দেখো চাল কুমড়ো গাছ উঠেছে, দেখেছো? কতদিন আমি ভিডিও করি না। আর এই যে দেখো মাধবীলতার ছাদে কত ফুল, ভিডিও না করতে করতে আর মানে ওদিকেও চাল কুমড়ো গাছ হয়েছে, চাল কুমড়ো ধরেছে। এই যে দেখো, এরা তো এখন বড় হয়ে গেছে, এদের আর আমাদের আর আমাকে আর লাগে না। সারাদিন ওই পুকুরে নেমে জলে গরমের মধ্যে বসে থাকে। আসো আসো আসো, এই যে আসো নিমো নিমো, একবারে হিসু হাগু করে আসো। চলো ঘরে যাই, ওরা একটু খেলুক। রান্নাঘরে চলে এসেছি। দেখো শরীর খারাপ হলে যা হয়, এখানে একটা দুটো তিনটে চারটে আমার তেলের প্যাকেট, মানে ওগুলো একটু উল্টে উল্টে দিতে হবে, তাহলে কি হবে বাকি তেলটুকু ঝরে পড়ে যাবে। দেখো ফ্রাই প্যানের ঢাকনার অবস্থা, মানে সত্যি চারিদিকের অবস্থা। এদিকে কালকের ভাত, এদিকে এখন ভাতটা উপর দিয়ে গেছে একজন, আমি দেইনি। আর এদিকে ডালটা ফোড়ন দেবো। আর এদিকে দেখো আমি একটু চাল কুমড়ো শাক করেছি, আর তার সঙ্গে আছে কি যেন বলে এটাকে, আহ পিপুল শাক। কালকে ঘাস পরিষ্কার করেছিলাম একটু বসে বসে। আর এদিকে ওই ভোলা মাছ ভাজা। আর এদিকে আছে দেখো পেঁপে গাজর ফাজর দিয়ে আমি করেছিলাম কালকে এটা। আর এই মাছের ঝোলটা দেখো কতদিনের ফ্রিজে পড়ে আছে, এটা ভোলা মাছ, মানে মানে বিচ্ছিরি রকমের অবস্থা, টেবিলটার অবস্থা দেখো সব যা নয় তাই। এটা একটা গাছের বেগুন, আর লেবুটা তো এখন আনলাম, কাটবো। তো চলো ডালটা একটু ফোড়ন দিয়ে নি, তারপরে খেতে হবে। বলেছে শুধু ডাল আর মাছ ভাজা হলেই হবে। আর ফ্রিজে বোধহয় দুটো ডিম সিদ্ধ ছুলে রাখা আছে, এই যে দেখো, দেখাচ্ছ? এটা কালকে সকালে করেছিলাম। তো এই দুটো একটু শুকনো লঙ্কা দিয়ে মাখা করবো, বলো ভালো লাগবে না? মাথায় আসলো হঠাৎ করে, পাগলি মাথা কিন্তু আসলো এখন। তো একটু লঙ্কা ভেজে নেবো সর্ষের তেলে। ভাতটা তো গরম গরম খেতে বেশ ভালোই লাগে, আর হয়ে যাবে। ডালটা বেশি ঘন হয়ে যাচ্ছে।
তো আমার তো ঘন ডাল পছন্দ নয়, এর একটু পছন্দ, তো যাই হোক চলে যাবে, কোনো মতে চলে যাক। কেন গরমে না, কাল কালকে মাংস খেয়ে খেয়ে মানে সারা দিন, আর কিছুটা কাঁচাও রাখা আছে ফ্রিজে, রাতে দেখা যাবে কি হয় না হয়। তো এখন একটু ডালটায় ফোড়ন দিয়ে নি, তিনবার বোধহয় বললাম ডালটায় ফোড়ন দিই ফোড়ন দিই ফোড়ন দিই, তো ফোড়ন দেয়াই আর হচ্ছে না, তো ফোড়নটা দিয়ে তারপরে আসছি। বন্ধ করবো লাইট?
হ্যাঁ,
লেবু কাটা হয়েছিল না, তাই লেবু কাটতে গেলাম।
ও চালু ব্যাপার।
চালু কিন্তু আমাকে দেখা যাচ্ছে না, এটা এত টাইট কেন, কোন দিকে কি?
বারবার
হুম, তো খাবো। কি হয়েছে? লেবু নে, লেবু নে,
লেজ দেবো, লেজ দেবো।
হ্যাঁ, লেবু দাও, লেবু দাও, লেবু।
হ্যাঁ দাও একটা লেজ দাও, মাথা দাও।
মাথা ওটা তো মাছ অনেকটা আছে, ওই জন্য ওটা দিলাম।
কিছু বললাম
না, আমার মনে হলো তো একটা কারণ পাতা দিয়ে
নাও ডিম সিদ্ধ। হুম, ফেলে নাও।
নিয়ে নাও। আরে বাড়ি
এক্ষুনি তো রান্না করলাম, ওটা গরম না?
গরম না, ওখানে তো এটা মনে হচ্ছে না গরম সাইডে।
তোমাদের ওখানে দেয়া আছে, গিয়ে খাও যাও। মোরলা মাছ দিয়ে মাখা আছে, যাও। কতদিন পর আমি মোবাইলটা সামনে নিয়ে খাচ্ছি, তোমরা দেখো কিন্তু। এই টেবিলে অনেক মোবাইল চালু হতো, ক্যামেরা, আর দুজন খুব বিরক্ত হতো। তো অনেক দিন আর বিরক্ত বিরক্ত হওয়ার কোনো বালাই ছিল না। আবার এই যে চালু হলো আজকে দিয়ে, হঠাৎ আবার ইচ্ছে হলো।
লঙ্কাটা হেভি ঝাল, আর খাবো না। ভালো লাগছে না বলো? কেমন লাগছে দুঃখী দুঃখী সেজে গুজে।
তোমার বুড়ো বানাইছো ওরম ভাবে নিচের দিকে।
নিমো যে ভয় পাইনি ওকে দেখে এটাই অনেক, কিন্তু দেখে দেখো মুখের দিকে যেটা কে ও নিজে।
কি দেবো, এটা দেবো না এটা দেবো?
আমাকে কোনোটাই দিতে হবে না, আমি ডালের মধ্যে লেবু দিয়ে ওইটা খাবো,
মাছ খাওয়াই না। এটা কি নেবে এখান থেকে নিয়ে
লাগবে না, খাবো কেন?
পরে নিচ্ছি।
আমার শাক রয়েছে না, এই যে নিজের গাছের কুমড়ো শাক, চাল কুমড়ো শাক,
আমার এটা দাও, তুমি এটা নেবা তো দাও, এটা দাও আমার।
নিয়ে নে।
এটা সেরা।
ডাল নিচে সে যাচ্ছে কোথায়?
হুম,
ডাল নিচে যায় কোথায়?
ডালটা ঘন হয়ে গেছিল, ফের আবার জল দিয়েছি। বেশি রান্না করিনি, অনেক থেকে যায়। বাটিটা দাও তো। বাসি বুসি এখনো আরো একটা আইটেম রয়েছে, ভোলা মাছের ঝোল, ফ্রিজে ঢুকিয়ে দিলাম। এই একটা নিলাম, শেষ করব। কাচিয়ে গুছিয়ে নিয়ে নিলাম।
আজকে কি ফাইনাল নাকি কি এখনই শুরু হচ্ছে কেন আজকে?
দুটো খেলা।
রবিবারে দুটো খেলা হয়।
তো বন্ধুরা চলো খেয়ে নি, তারপরে কথা বলছি। হ্যাঁ, আর একটু ডাটা চিবাও তো মুখটা একটু তেরা বেঁকা হয়ে যাবে। আমি একটু খেয়ে নিই তারপরে আসছি। তো বন্ধুরা বলছিলাম খেয়ে আবার আসবো, কিন্তু আর হবে না, মোবাইলটা ছেলের, ওকে দিয়ে দিতে হবে। ও আবার গেম টেম খেলে তো, পাবজি টাবজি কি সব খেলে। তো এখানেই টাটা বাই বাই করবো, এরপরে ভিডিও করবো, আমার মোবাইল দিয়েই করবো। তো কেউ যদি অ্যাটিটিউড দেখায় আমার কিচ্ছু করার নেই। তো টাটা, দেখা হচ্ছে আবার আমার মোবাইলে। নে তোর মোবাইল লাগবে না আমার।